করবো, সব কিছু গোছগাছ করে নিলাম। এখন রান্নাগুলো বসাই দেবো। আজকে রান্না বাড়ার আয়োজন, সব কিছু গোছগাছ করে নিলাম, এখন রান্নাটা বসাই দেবো। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতো একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। তো এই দেখেন, এখন কোটা বাছি করে নেব। এই ডাটাগুলা আমার এক যা লাগাইছিল, ওনার থেকে কিনা নিয়ে আসছি। এই জায়গা ডাটা দেখছেন, একদমই মাত্র উঠাই নিয়ে আসছি। এটার একটা শর্ট ভিডিও দিব, দেখেন। তো ওনারা মাশাআল্লাহ অনেকটা চাষাবাদ করে, সব কিছু মানে ক্ষেত খামারি কইরা আর কি এগুলো বিক্রি করে। তো ভাবলাম যে বাজারের থেকে না কিনা ওনাদের ফ্রেশ খেতে আছে, ওইখান থেকে কিছুটা ডাটা কিনা নিয়ে আসি। এখানে আবার বলে মাইটা এগুলাকে। আমি এই যে রান্না বাড়া করতে চলে আসলাম, ওইটাকে এটা ধোয়া দাই করে নিছিলাম। আর এখন এই যে শীতল শুটকি দিয়া শাকগুলা কাঁচা বাগার দিয়া ভাজি করে নিতেছি আর কি। দেখেন, এখন শাকগুলা দিয়ে দেবো এখানে আমি। আর এখানে এই যে শাকগুলা কিন্তু দিয়ে দিছি। ডাটা যেরকম তরতাজা, শাকগুলো কিন্তু এরকম তরতাজা। তাহলে কি দরকার আছে এগুলা ফালানোর? এই জন্য ভাবলাম যে এগুলো ভাজি করে ফালাই, কাঁচা বাগার দিয়ে শুটকি দিয়ে ভাজি করলে কিন্তু মজাই লাগে। তো এই যে শাকটা আমি বসাই দিচ্ছি, এখন এটা ভাজি করে নেব। এটাকে ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই এটাকে ভাজি করে নেব। ভাজিটা নামা ফেলাইছি এখন। আর এর মাঝে দিয়ে দিছিলাম বেগুন আব্বুর জন্য, বেগুনের তরকারি রান্না করবো আর কি আব্বুর জন্য। এখানে কাঁচা মাছ কষায় আমি রান্না করে ফেলাইবো। আমার শ্বশুরে আলু টালু দেওয়া পছন্দ করে না তরকারির সাথে আর কি। তো ভাবলাম যে এইভাবে রান্না করা দিই আজকে। তো বেগুন আর মাছ দিয়ে হালকা ঝোল করে রান্না করব। আর বেগুনটা কষায় নিয়ে এই যে ঝোল দিয়ে দিছি, এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেবো সুন্দর করে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এর মাঝে নিয়ে আসছি আমি এই যে পানি ভাত খাওয়ার জন্য, পানি ভাত আর ডিম ভাজা, আর হলো কি শাক ভাজি। এটার অপেক্ষা করতেছিলাম যে শাক ভাজি কখন, শাক ভাজিটা, এর জন্য শাক ভাজিটা আগে আমি বসাই দিছি, আর তরকারিগুলো পরে রান্না করলাম আর কি। ভাত খাবো শাক ভাজিতে, কিন্তু পানি ভাত এরকম ডিম ভাজা দিয়ে খেতে অনেকটাই মজা না। তরকারিটা নামিয়ে আমি আবার এখানে পাঙ্গাস মাছটা কষায় নিতেছি। পাঙ্গাস মাছটা ভাইজা রান্না করি না, এক হইলো এই জায়গা পছন্দ করে না কেউ, আর দ্বিতীয় হইলো পাঙ্গাস মাছ যে পরিমাণে ফুটে ভাজার সময়, এই জন্য কষায় নিয়ে উঠায় রেখা তারপর তরকারি কষায় নেব।
আর এইখানে এই যে পাঙ্গাস মাছটা কষায় উঠে নিয়েছিলাম, আর ডাটাগুলো দিয়ে দিচ্ছি, ডাটা, টমেটো, আলু, এটা দিয়ে তরকারি রান্না করবো। তা আপনারা কি আমার মতো এরকম ডাটা, আলু, টমেটো দিয়ে পাঙ্গাস মাছ তরকারি রান্না করেন নাকি, আমাকে একটু কমেন্টে জানাবেন। আমার কাছে তো ভালোই লাগে। তো এই বছরের প্রথম এই যে ডাটা নিয়ে আসলাম, বাজারে গেছিলাম ওদিনটা, এতটা ভালো লাগে নাই, তো ভাবির ওইখান থেকে আনছি। ভালোভাবে এটাকে আমি কষিয়ে নেবো সুন্দরভাবে। আর এই যে তরকারিটা আমার হয়ে আসছে, দেখছেন, তরকারিটা রান্না কিন্তু শেষ। ডাটা দিয়া, আলু দিয়া পাঙ্গাস মাছ রান্না করলাম। তো আমার ভিডিওটা কেমন হইলো, রান্না বান্নাগুলো কেমন হইলো অবশ্যই জানাবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমার এই পর্যন্তই।